ফেসবুকে আপনি যে ভিডিওটা আপলোড করছেন সেই ভিডিওর মধ্যে যদি কপিরাইট ক্লেম আসে তখন আপনি কি করবেন? হয়তো ধরেন আপনি কোথাও থেকে হয়তো ডাউনলোড করার পর আপনার পেজের মধ্যে আপলোড করছেন, নয়বা আপনার কোনো বন্ধুর কাছে থেকে একটা ভিডিও ক্লিপ নিলেন, নিয়ে সেটা আপলোড করলেন, হয়তো সেই ভিডিওর মধ্যে অনেক টাকা ইনকাম হয়েছে, অনেক ভিউ হয়েছে, তো এখন ক্লেম চলে আসছে, এখন তো আপনার টাকাগুলো সব মূল ভিডিও যার তার কাছে চলে যাবে। তো এই বিষয় নিয়ে যুক্তিসঙ্গত লড়াইও করতে পারবেন। সম্পূর্ণ ভিডিও দেখুন, সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে বুঝতে পারবেন।
তো গাইজ, প্রথমে আপনি ফেসবুকটা ওপেন করবেন। ফেসবুকটা ওপেন করার পর এই যে এখানে দেখেন একটা নোটিফিকেশন আইকন আছে। তো গাইজ, আমার যে ভিডিওর মধ্যে কপিরাইট ক্লেম আইছে, তো এই যে এখানে দেখেন একটা নোটিফিকেশন আছে, তো এখানে যখন আমি ক্লিক করব, তো গাইজ এখানে দেখেন যে ভিডিওটার মধ্যে কপিরাইট ক্লেম চলে আসছে, এটা একটা গানের ভিডিও। আমার একজন বন্ধু আমাকে দিয়েছিল এই ভিডিও ক্লিপটা, বলছিল যে এটার মধ্যে কোনো কপিরাইট ক্লেম বা সমস্যা আসবে না। আপনারা কিন্তু কারো ভিডিও এরকম করে আমার মতো নেবেন না আর ফেসবুকে আপলোড করবেন না। কোথাও থেকে হয়তো ডাউনলোড করা ভিডিও ইনি আমাকে দিয়েছে, তো কিন্তু এটার মধ্যে কপিরাইট ক্লেম চলে আসছে। তো এবার আমি কি করব, এখানে আমি রিমুভ করব কিভাবে সেটা আপনারা লক্ষ্য করবেন। তো এখানে দেখেন এই যে your video has new update to review, তো এখানে কেস নাম্বার পর্যন্ত দেওয়া আছে আমাকে যে কপিরাইট ক্লেম করছে। তো কে কপিরাইট ক্লেম করছে সেটাও আমি দেখাবো। তো এই যে সি ডিটেলসের মধ্যে যখন ক্লিক করবেন, তো গাইস এখানে যে লেখাটা লিখছে এখানে কি বলতেছে, this video is sharing ad revenue with a music right owner. যে ব্যক্তির গানটা বা মিউজিকটা ওনার, তো তিনার কাছে রেভিনিউ শেয়ার করতে বলতেছে। তারপরে যে এখানে একটা অপশন দেখেন শেয়ার অ্যাট রেভিনিউ, যখন আপনি এই যে জায়গায় ক্লিক করবেন তখন কিন্তু আপনার এই যে আপনার যে কান্ট্রি, তো ইন্ডিয়া সিলেক্ট করতে হবে। তো আমি ব্যাক করতেছি, আপনার দেখানোর জন্য বলতেছি। তো গাইজ তারপর এখানে দেখেন এই ভিডিওটার মালিক যে, এই মিউজিকের অনার যে, তার কিন্তু এখানে নাম দেওয়া আছে। এই যে এই জায়গাটার মধ্যে দেখুন বালুরাম খাটি, এই যে উপরে লেখা আছে music detected in your video. তো আমরা কি করব, এই যে কন্টিনিউর মধ্যে ক্লিক করব। তো কন্টিনিউর মধ্যে ক্লিক করার পর এখানে কিন্তু সমস্ত ডিটেলস আরও ভালো করে সামনে আসছে। তো এটা আপনি পড়ে নেবেন, যেহেতু আমি পড়ে নিচ্ছি। তারপর আমি এই যে কন্টিনিউর মধ্যে ক্লিক করব। তো গাইস এইখানে হলো আসল খেলাটা। এখানে দেখেন কি বলতেছে, অ্যাকসেপ্ট রেভিনিউ শেয়ার। যদি আপনি যে টাকা ইনকাম করছেন এই ভিডিওর থেকে, এখানে ক্লিক করলে আপনার টাকাটা শেয়ার হয়ে যাবে। তারপর যদি আপনি যুক্তিসঙ্গত লড়াই করতে চান তাহলে কিন্তু এই যে মাঝখানের অপশনটার মধ্যে আপনি ক্লিক করতে পারবেন। আর যদি আপনি বলেন যে না আমি ভিডিওটা ডিলিট করে দিব, রিমুভ করে দিব, তাহলে কিন্তু এই নিচের অপশনে আপনার ক্লিক করতে হবে।
তো যেহেতু আমার এই ভিডিওটার মধ্যে এত ইনকাম হয় নাই, তার জন্য আমি ভিডিওটাকে রিমুভ করে দিব। তো আমি কি করব, এই যে রিমুভ ভিডিও এইটার মধ্যে টিক লাগাইব, এই যে কন্টিনিউর মধ্যে আমি ক্লিক করব। তো এইবার দেখেন এই যে ডিলেট ভিডিও। তো গাইজ এখানে দেখতে পাচ্ছেন ডিলেটের মধ্যে যখন আমি ক্লিক করব তো আমার এই ভিডিওটা কিন্তু ডিলিট হয়ে গেল। এই যে দেখেন your video was remove, তো রিমুভ করে দিচ্ছে। তো আমি এখন ক্লোজের মধ্যে ক্লিক করব, তো আমার ভিডিওটা রিমুভ হয়ে গেল। আশা করছি সম্পূর্ণ ভিডিও বুঝতে পারছেন। যদি এই ধরনের সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করবেন আর এই পেজটিকে ফলো করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।